প্রখ্যাত ভারতীয় গণিতজ্ঞ শ্রীনিবাস রামানুজনের জন্মতিথি স্মরণে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের দ্য গ্লোবাল হারমনি স্কুলে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল জাতীয় গণিত দিবস। সোমবার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা রামানুজনের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এবারে অনুষ্ঠানের মূল ভাবনা ছিল ম্যাথ ইন ডেলি লাইফ বা দৈনন্দিন জীবনে গণিত। এই থিমকে কেন্দ্র করে পড়ুয়ারা গণিত ভিত্তিক সৃজনশীল নৃত্য ও নাটক পরিবেশন করে, যা সংখ্যার জটিলতাকে সহজ ও আনন্দদায়ক করে তোলে। এছাড়া পড়ুয়াদের তৈরি বিভিন্ন গাণিতিক মডেল ও প্রদর্শনী ছিল অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। এইসব মডেলের মাধ্যমে গণিতের বিভিন্ন কঠিন সূত্র ও তত্ত্বকে বাস্তব জীবনের নিরিখে সহজভাবে ব্যাখ্যা করা হয়।
জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। তাই আমরা এভরিডে, মানে সরি, এভরি ইয়ার, প্রত্যেক বছর দ্য গ্লোবাল হারমনি স্কুলে ন্যাশনাল ম্যাথমেটিক্স ডে সেলিব্রেট করি। লাইক আমরা প্রিভিয়াস ইয়ারও করেছিলাম। সো প্রিভিয়াস ইয়ারে আমাদের যেটা থিম ছিল সেটা ছিল "The zero is the hero", but এই ইয়ারে আমাদের থিম হচ্ছে ম্যাথ ইন ডেলি লাইফ, মানে ম্যাথ আমরা ডেলি লাইফে কীভাবে ইউজ করি। So math, why we are celebrating Mathematics Day in our school? Because math helps our student to think logically, think critically, and able to solve problems, and as well as they are very enthusiastic to do this. Okay, so our children exhibit their talents through their activities, their model exhibition, and their presentation. Encourage them with the certificates. And আমি যদি এখানে আমাদের প্যারেন্টসের ভূমিকা বলি, সো আমাদের প্যারেন্টসরা হচ্ছে খুবই কোঅপারেটিভ। উইদাউট প্যারেন্টস কোনো স্কুল একার পক্ষে সম্ভব না যে স্টুডেন্টকে ডেভেলপ করবে। So we have we are so lucky that we have that cooperative parents. তো সেই জন্য হচ্ছে যে প্যারেন্টসরা আর আমরা মিলে আমাদের স্টুডেন্টগুলোকে অনেক এনকারেজ করেছি।
বিদ্যালয় কর্তৃপক্ষের মতে, এই উদ্যোগের প্রধান লক্ষ্য হল পড়ুয়াদের মন থেকে গণিত ভীতি দূর করা এবং তাদের মধ্যে বিশ্লেষণী চিন্তার বিকাশ ঘটানো। শিক্ষক ও অভিভাবকদের মতে, এই ধরনের ব্যবহারিক ও সৃজনশীল কর্মসূচি আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। Bureau report, big news Bangla.